আসসালামু আলাইকুম আমার প্রিয় ইউটিউব পরিবার, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আমি আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আল্লাহর অশেষ রহমতে আমরা পরিবারের সবাই অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো সবার মাঝে আজকে নতুন আরেকটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আশা করি প্রতিদিনের মতো আমার আজকে রান্নার ভিডিওটাও সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো এই তো এখন আমি মাছে হলুদ গুঁড়া, কোটা মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে অনেক সুন্দর করে মাছটা মাখিয়ে নেব। তো ফ্রিজে রাখলে কিন্তু টাটকা যেরকম খেতে অনেকটা মজা লাগে, তো ফ্রিজে রাখলে কিন্তু এই মজাটা এতটা থাকে না। তো এরকম করে ভাজিয়ে রান্না করলে তারপরে অনেকটা ভালো লাগে। তো এই তো আমি এখন মাছটা অনেক সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে দশ মিনিট এভাবে ঢাকিয়ে রেখে দিব। মাছ মাছের মধ্যে আর কি মশলাগুলো সব গেলে মাছের অনেক সুন্দর একটা কালার আসবে। তারপরে আমি মাছটা ভাজিয়ে নেব। তার জন্য এই তো অনেক সুন্দর করে মশলাগুলোর সাথে মাছটা মাখিয়ে নিচ্ছি। তো আমার প্রিয় আপুরা, আমি আশা করি প্রতিদিনের মতো পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ করলাম। আর আমি রান্নার জন্য কি কি সব কিছু রেডি করে নিলাম, এই তো দেখেন আমি এখানে রান্নার জন্য পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো কোটা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তেজপাতা, মশলা বাটা, কালো এলাচি, সাদা এলাচি, দালচিনি সব কিছু নিয়ে নিয়েছি। তো এই তো আমি এখন কচুর বই রান্না করব মাছ দিয়ে। তো যখন কিন্তু কোনো একটা সবজি নতুন নামে তখন কিন্তু এটা খেতে অনেকটা কিন্তু টেস্ট লাগে। তো এই তো তার জন্য আমি এখন ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো। তো তেলটা অনেকটা গরম হয়ে গিয়েছে, আর এ পর্যায়ে গ্যাসের লো কিন্তু একটু কমিয়ে রাখতে হবে, তাহলে মাছটা ভাজি করতে অনেকটা সময় মানে সমস্যা হবে না। তো এই তো আমি গ্যাসের ভলিউমটা লো করে রেখে মাছটা অনেক সুন্দর করে ভাজিয়ে নেব। তো আমার প্রিয় আপুরা, আমি আশা করি আশা করি পুরোটা ভিডিও জুড়ে সাদিয়া আপুর পাশে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে অনুরোধ করলাম। তো সেই সাথে আমি আরেকটা কথা বলতে চাই আমার আজকের ভিডিওতে। তো আমার নতুন কোনো আপু এতটা হয়তো বোঝে না, তারা নতুন আসছে, তো আমার ভিডিও দেখে এরকম করে কমেন্ট করে যে আমি হচ্ছে সাপোর্ট করবেন, আমি সাপোর্ট করে গেলাম, এরকম কথা কেউ প্লিজ দয়া করে শুধু আমার ক্ষেত্রে না কাউকে বইলো না। তো এইটা বললে নাকি চ্যানেল অনেকটা ড্যাম হয়ে যায়। তো আমরা এত কষ্ট করে ভিডিও করার পরে যদি একটা কথার কারণে শুধু আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রে যদি আমাদের সমস্যা হয়, তো আমি অনুরোধ করব আমার ভিডিওটা যে যে আপু দেখবে অবশ্যই এইভাবে কাউকে কমেন্ট না করার জন্য অনুরোধ করলাম। তো কথা কিন্তু অনেক কিছু আছে, ভালোবাসা দিয়ে গেলাম, বুঝে নেবেন, আপনার পরিবার ঘুরে গেলাম বা কোনো কিছু যদি নাও বলতে পারেন অন্তত হাই বলে যাবেন। তো যারা ইউটিউবে কাজ করে এরা কিন্তু কমেন্ট দেখলে অবশ্যই বুঝতে পারে যে আমার পরিবারের সদস্য সে হয়েছে, তাকে কিন্তু আপন করে ভালোবাসা দিয়ে তার কাছে রাখার জন্য চেষ্টা করবে।
তো অবশ্যই অবশ্যই এইরকম কমেন্ট করবেন না। এরকম কমেন্টের কারণে আপনাদের জন্য ক্ষতি হয় বা আমাদের সবার জন্য ক্ষতি হয়। আমি আশা করি আমরা এতটা কষ্ট করে কাজ করি বা একটা কথার জন্যে আমাদের সবার জন্য যে ক্ষতি হয়, এই কাজটা আমরা অন্তত কেউ করব না। সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সবার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেকভাবে আমি সবসময় বলে থাকি। আর সেই সাথে আমি আর একটা কথা বলতে চাই। তো আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, তো যাই হোক, বিশেষ করে অনেকেই কিন্তু আমার ভিডিও দেখে অনেক সুন্দর করে কমেন্ট করে যে আপু তোমার আজকের ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। তো যখন আমি চেক করতে যাই তখন কিন্তু আমি ফলাফল তেমন একটা ভালো পাই না। তো অবশ্যই আমার যে আপুরা এরকম করে আমাদেরকে কমেন্ট করেন কিন্তু আমাদের ভিডিও দেখেন না, তারা কিন্তু ভিডিও করেন অবশ্যই কিন্তু বোঝেন যে আমরা একটা ভিডিও করতে সবার কতটা কষ্ট হয়। তো আমি আশা করব এইখানে মিথ্যা আশ্রয় না নিয়ে যে যাকে মন থেকে ভালোবেসে পাশে থাকতে পারবেন, অবশ্যই অবশ্যই পুরোটা ভিডিও দেখে এরকম সুন্দর করে কমেন্ট করার জন্য অনুরোধ করলাম। তাহলে তার নিজের কাছেও কিন্তু অনেকটা ভালোবাসা বেড়ে যায়, তার প্রতি একটা বিশ্বাস এসে যায়। আর বিশ্বাস শব্দটা কিন্তু ছোট হলেও এর ওজন কিন্তু অনেক বেশি। আর সততা নিয়ে যারা চলে, সততা কিন্তু মানুষকে কখনো ঠকায় না। সততা যারা নিয়ে চলে, সততার কারণে কিন্তু তারা সাফল্যর ধরা অবশ্যই অবশ্যই পাবে। তো আমি আশা করি আমি বলেছি এই কথাটার মর্ম, যারা এরকম ভুল করে তারা কিন্তু অবশ্যই অবশ্যই বুঝে নেবে। আর যারা ভুল করে না তারা তো আলহামদুলিল্লাহ, তাদের তো আমি চিনি যে কে আমার ভিডিওটা দেখে আর কে ভিডিওটা না দেখে এমন করে কমেন্ট করে। তো এমনও লোক আছে যাদেরকে আমরা অনেকটা বিশ্বাস করি, কিন্তু তাদের মাঝে আমরা এমনটা পাই। তো আশা করি আমি যেই কথাটা বলেছি যারা এরকম করে অবশ্যই বুঝতে পেরেছে। তো আশা করি পরবর্তীতে আর এমনটা ভুল কখনো কইরো না, সবসময় সততা নিয়ে থাকার চেষ্টা করো, দেখবে নিজেরও ভালো লাগবে, যা যার কাছে এরকম কমেন্ট আছে তার মনের মাঝেও কিন্তু অনেকটা ভালোবাসা আসবে। তো কথা বলতে বলতে এই তো একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আমার ভিডিওটা দেখে প্রতিদিনের মতো অবশ্যই লাইক শেয়ার দিতে কেউ ভুইল না। আর আমার নতুন কোনো আপু যদি আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমার পরিবারে আসার জন্য আমি সবাইকে অনুরোধ করলাম। আর সবাই সবসময় সাদিয়া আপুকে যেরকম ভালোবেসে পাশে আসো এরকম পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর আমি সবার ভালো থাকা সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করতে চাচ্ছি। সবার প্রতি ভালোবাসা ও দোয়া রেখে আমি আজকের ভিডিও শেষ করলাম। সবাই Sadia Life Story ব্লগের পাশে থাকবে, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।